কি শেয়ার করব ভাবতে ভাবতে চলে আসলাম আমাদের সাথে। চিন্তা করলাম আপনাদের সাথে তো অনেকগুলো খাবার শেয়ার করলাম, খাবার খাইতে খাইতে তো জীবনটা তেজপাতা হয়ে গেছে। আজকে মনে করলাম খাবার আর শেয়ার করব না, তো আজকে যাই আমাদের বাসার দোতলায় ছাদে। তো চলে আসলাম আমাদের দোতলায় ছাদে। আজকে আমাদের দোতলার ছাদে কি কি আছে এগুলো আপনাদের সাথে শেয়ার করবো, আর শেয়ার করব আমাদের নতুন তিনটা অতিথি, ওই অতিথির সাথে আপনাদের সাথে সাক্ষাৎ করে দিব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। চলে আসলাম আজকে ছাদে। দোতলায় ছাদে এসে দেখি আঙ্কেলে বসে রয়েছে। তো এই জায়গায় এসে দেখি মাশাআল্লাহ অনেকগুলাই ফসল ধরেছে। ফসল মানে সিসিঙ্গা নাকি এটা কী বলে, এগুলো ধরছে। আর এটার কি বলে আমার মনে আসতেছে না। এই ফল গাছটা যদি কারোর মনে থাকে বলেন এটা কি ফল গাছ বলে। তো এই জায়গায় বেগুন গাছ। আর আমার ক্যামেরাটা ছিল উল্টা, আর আমার ক্যামেরাম্যানের উল্টাই, মানুষটাই উল্টা, তো ধরবে না উল্টা বলুন তো। ক্যামেরাম্যানটার কাছে সোজা করে ধরেন, ক্যামেরাটা ধরছে উল্টাভাবে। তা আমি এই জায়গায় চাল কুমড়া একটু দেখাইতেছি, এই যে চাল কুমড়াটা ধরে আছে মাশাআল্লাহ, চাল কুমড়া আরও আছে, অনেকগুলো চাল কুমড়া ধরছে। তো নিচের দিকে চাল কুমড়া ঝুল্লা লইছে, কি আর কোনো ক্যামেরা যে উল্টা ধরে লাগছে বেটাটা বুঝতাছি না। এমন একটা ক্যামেরাম্যান ছাদে নিয়ে আইছি আগামাতা ছাড়া। যাক, আজকে যত ভিডিওটা উল্টো হয়েছে কি কিছু মনে করবেন না, আজকের ভিডিওটা সবাই উল্টাই দেখছেন। তো উল্টা দেখতে কেমন লাগে ভিডিওটা সেটা কেমন করে জানাবেন। এই যে চাল কুমড়াগুলা মশলাগুলো উপরে ছাদে ভালোই সুন্দর সুন্দর ফসল ধরেছে। না আবারও ভুল কথা বলি বারবার, আজকে কি হয়েছে বুঝতেছি না। চাল কুমড়া ধরছে, অনেক সবজি শাক সবজি গাছ লাগাইছে, লেবু গাছ। তারপরে এই জায়গায় ওই যে আমি যে বললাম নিচের দিকে চাল কুমড়া ঝুলে রয়েছে, এই যে সেই চাল কুমড়াকে ঝুলে আছে। তো এই জায়গায় দেখি 4-5টার উপরেই বেশি এইভাবে বড় বড় চাল কুমড়া। এটি মনে হয় বাত্তি করবে হেরা মনে হয়, বা বীজ তৈরি করতে পারে, জানি না। তো এই পাশে লেবু গাছ আছে, লেবু মাশাআল্লাহ ভালো লেবু ধরছে। তো আজকে অনেক দিন পরে দোতলা ছাদে আসলাম। দোতলা ছাদে বেশি একটা আসা হয় না, নিচ থেকে আমি ভিডিও করে চলে যাই, উপরে কমই আসার উপরে তালা দেওয়া থাকে সবসময়, আসা হয় না। তো এই জায়গায় বিলুম্বি গাছ আছে, এটা বিলুম্বি গাছ বলে মনে হয়, কেউ যদি চিনেন কমেন্ট করে জানাবেন। আর এই যে আরেকটা চাল কুমড়া গাছ দেখা যায়, চাল কুমড়া দিয়ে বইরা লাইছে, কি আর কম হ্যাঁ করে এরা যেটা যখন লাগে অতিরিক্তই লাগায়। তো এই জায়গায় আদা গাছও লাগাইছে মাশাআল্লাহ, আদা গাছের সাথে পুঁইশাক গাছ দেখা যাচ্ছে। তো এই পাশে মুরগি খামার আগে ছিল, তো মুরগিগুলা এগুলা সব বিক্রি করে ফেলছে, এখন নাই। তো এই পাশে দেখা যায় কবুতর আছে, কবুতরই বেশিরভাগ হেরা আঙ্কেলের ছেলে আছে, ওই বাইরে শুধু কবুতর পালে। আগে খরগোশ এগুলো সব ছিল, এবার কেন সবগুলা নাই বুঝতে পারতাছি না। অবশ্যই মনে কিছু হয়েছে, বা ইঁদুর মাঝখানে বড় বড় ইঁদুর ছিল আমাদের বাসায় ছাদে, ইঁদুরগুলো মনে হয় কিছু একটা করছে, তার জন্য মনে হয় আনা হয় না, আনবে পরে মনে হয়। তো এই জায়গায় একটা ড্রাগন ফল গাছ, মাশাআল্লাহ ড্রাগন ফলটা অনেক সুন্দর, ভালোই একটা ড্রাগন ফল ধরছে। তো এই জায়গায় ড্রাগন ফল গাছও লাগাইছি, এই পাশে আরেকটা ধরছে। আর এইদিকে হচ্ছে একটা পেঁপে গাছ আছে। তো এতটুকু এই ছাদের দোতলার দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, কি কি গাছ লাগালো আঙ্কেলে। আর কি আর কোনো বারবার আপনাদের কাছে আপনারা কেউ কিছু মনে করেন না, ক্যামেরাটা উল্টেই আছে, উল্টেই ধরে লাগছে, আর সোজাই করলো না।
তো আজকে এই ভিডিওটা আমি উল্টাভাবে ক্যামেরাম্যানের ভিডিওটা ছাড়লাম। তো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো বললাম না আপনাদের সাথে তিনটা অতিথির সাথে আপনাদের সাথে শেয়ার করব, সাক্ষাৎ করাবো। এই যে আমার সেই তিনটা অতিথি। তো আমার শাশুড়ি বাসায় চলে আসলাম, এসে দেখি বিড়াল ছানা মানে বিড়াল হয়েছে তিনটা, একটা কালো, চারটা হয়েছিল, একটা মারা গেছে, তো তিনটা। তো একটা কালো কালার, এটা ফ্যাটির মতো হয়েছে, ফ্যাটি মানে বাবার নাম ফ্যাটি, তো ফ্যাটির কালার হয়েছে। আর এটা হলো মার কালার, মার কালার সোনালি কালার। তো এই কালারটা অনেক ভালো লাগতেছে আমার কাছে। বিড়ালগুলো দেখতে আমার কাছে ভালোই লাগে, কিন্তু একটাই সমস্যা, বিড়ালগুলোতে এত এত পশম ওঠে, কি আর বলবো। অনেক কিউট না বিড়ালগুলা, অনেক সুন্দর। এইভাবে ধরতেছি, মা দেখলে আমারই খাইয়া লাগবে যদি ওর বাচ্চা করে এইভাবে ধরতেছি। মাটা একটু নন্দে আছে। আর বিড়ালগুলো আমার দেবরে নামাইছে, আমি এই সুযোগে একটু ভিডিও করে নিলাম। তো কেমন লাগলো ভিডিওটা জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।